বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি, এমন একটা সিক্রেট setting দেখাবো, সিক্রেট কোড দেখাবো। সেই কোডের মাধ্যমে সিমে সিমের মোবাইলের সকল ধরনের সমস্যা সমাধান করতে পারবে। চলুন চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিও দেখলে এই কোডগুলা আপনার ফোনে ডায়াল করার মধ্য দিয়ে আপনি ফোনের সকল সমস্যা সমাধান করতে পারবেন। যাদের ফোনে সাউন্ড কম হয়, তারপরে ঠিকঠাক মতো কথা শোনা যায় না, শোনা যায় না, ডিসপ্লে সমস্যা, বিভিন্ন ধরনের মোবাইল প্রবলেম সব সলভ করতে পারবেন শুধুমাত্র এই একটা কোড ডায়াল করে এই setting এর মাধ্যমে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই চলে যাব আমরা ডায়াল প্যাডে। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে প্যাডে গিয়ে এখানে একটা কোড ডায়াল করবেন। এই কোড ডায়াল করলে ফোনের সকল setting এখান থেকেই যত ধরনের সমস্যা আছে এখান থেকে ঠিক করতে পারবেন। তো প্রথমে একটা কোড ডায়াল করবেন, star hash star hash four four দেখেন three six four six six three three. দেখেন আবারও দেখেন star hash star hash three six four six six three three, তারপরে হ্যাশ স্টার হ্যাশ স্টার। একটু অপেক্ষা করতে হবে। দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন আপনার ফোন ফোনের নেটওয়ার্ক স্পিড বাড়ানোতে পারবেন, মানে সকল কন্ট্রোল। দেখেন ব্যাকগ্রাউন্ড ডাটা সিলেক্ট আছে এখানে, A M R web on off and force and toner ডোব্যাক। আপনারা অবশ্যই ইংরেজি না বুঝতে পারলে বাংলা করে নেবেন। বাংলা করে নিয়ে সকল এখানে সকল ধরনের দেন ব্র্যান্ড মোড সকল ধরনের আমি একটা দেখিয়ে দিয়েছি। দেন ফার্স্ট ড্রেমেন্সি, ইমার্জেন্সি নাম্বার, এগুলা সব এখানে পাবেন। আপনার কোনখানে যোগাযোগ করতে হবে ফোনের যখন দেখেন এখানে আছে L T A C A configure, L T হ্যাপ, তারপর দেখেন M D E M M D E M filter, সব কিছু পাইবেন। M D low power monitor, low power monitor use করতে পারবেন। তো এখান থেকে সরাসরি চলে আসবেন, মডেম টেস্ট করতে পারবেন এখানে। তারপরে এমটিইউ নেটওয়ার্ক সিলেক্টিং করতে পারবেন।
তারপর দেখেন এখানে VoLTE SIM switch off on কীভাবে করবেন, দেখেন এখানে অফ এখানে অন আছে, সেটা আপনারা অফই থাকবে সবসময়, এটা অন হবে না। সিম সুইচের ইউএসবি টেস্টিং, আপনি ইউএসবি টেস্ট করতে পারেন। ভেও দেখেন ভিওএলটিই, এটা কি জানেন, নেটওয়ার্কের সর্বোচ্চ স্পিড, তো এটা বাড়িয়ে নিতে পারবেন। দেখেন কমন, কমনে ক্লিক করলাম, দেখেন ডিফল্টে লেখা আছে এখানে এফ এস, দেখেন এখানে আপনি তিরিশ থার্টি দিবেন ঠিক, আর ডিফল্টের ইন্তি আপনি কি দিবেন, ডিফল্টই সিলেক্ট করে রাখবেন, কারণ আপনি ইংরেজি নেটওয়ার্কের স্পিড ভালো স্পিড কোনটা বুঝতে পারবেন না। এখান থেকে ফোর জি বা ফাইভ জি পর্যন্ত আছে, আপনি ওকে ওকে ক্লিক করে দিবেন। সেট দেখেন সেট অ্যাপ তিরিশ করে রেখেছি। সেট লেভেল, লেভেল আসলে হাই, দেন high tier level, high tier level high, তো এটা ক্লিক করে রাখবেন। দেখেন এখন হাই স্পিড ভোএলটির এলটিই, ভো এলটিই এর হাই স্পিডটা বেড়ে গেল, এটা নেটওয়ার্ক স্পিড এই কথা বলতেছি। আমি কয়েকটা সিক্রেটসগুলো দেখিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর এখানে আর কিছু করার প্রয়োজন নেই। দেখেন ইনেবল ডিসেবল যেভাবে আছে এভাবে থাকবে, ব্যাস। তো এটা ওকে করে দিয়েছেন, একটু ব্যাকে চলে আসবেন। অপারেটর দেখেন, অপারেটর দেখেন V S service, I M S former work, তারপর মিডিয়া, তারপরে কুডেস। তো আপনি কোনটাতে দেখবেন, দেখেন মিডিয়াতে আছে। তো এখানে আপনি সম্পূর্ণ ই করতে পারেন, এটা অবশ্যই বাংলা করে নিয়ে আপনারা কোনো সমস্যা থাকলে সমাধান করতে পারবেন। এখানে কোনো কাজ নেই আপনার। তো ভো এলটিইর কাজ শেষ। তারপরে দেখেন expert again, export again test, এখানে টেস্ট করতে পারবেন। দেখেন সাতা সাতানব্বই মডেম can not do. তো এখানে আমার আর কোনো কাজ নেই। পরে এখন আমি টেকনোলজিতে চলে আসছি, এরপরে আমি এদিকে স্লাইড করব। স্লাইড করে দেখেন কন্টে কন্টেইনস, দেখেন এখানে সব কিছু আছে। দ্বিতীয় নম্বর অপশনে চলে আসবেন, কন্টেক্টিভিটি, কন্টেক্ট কন্টেক্টিভিটি। তো এখানে চলে গেলাম, চলে যাওয়ার দেখেন এখানে ব্লুটুথ টুলস আছে, ব্লুটুথ টেস্ট টুলস আছে। এখানে গিয়ে আপনি ব্লুটুথের স্পিড বা setting টা ঠিক করতে পারবেন। দেখেন এম not supported দিচ্ছে, দেখেন আমার এখানে ইটা অন করা আছে। তো এখানে দেখেন ব্লুটুথ, দেখেন তো ব্লুটুথে ক্লিক করবেন, দেখেন not supported দেখাচ্ছে, একটু অপেক্ষা করুন, আবারও অপেক্ষা করুন, দেখেন not supported দেখাচ্ছে। তো আমি ব্লুটুথটা অন করে দিলাম।
ব্লুটুথটা অন করে দিলাম, দেখি এখন কি দেখা। দেখেন তাও হোয়াটসঅ্যাপে ব্লুটুথ টেস্ট টুল, দেখেন ডিইউটি অ্যালাউস ভিজিবল, দেখেন ব্লুটুথ ইনফর্ম, দেখেন ব্লুটুথ ইনফর্ম, দেখেন দেখেন আমি একটা আমার একটা বক্স আছে সেটাতে আমি কানেক্ট করেছিলাম। দেখেন লাউড ভিশন দুইশো একে কানেক্ট করা হয়েছে। তো রিফ্রেশ স্ট্যাটাস এভরি ওয়ান একটাই সাপোর্ট, এর আগে কতগুলা ইয়েতে করেছিলাম এগুলো অবশ্যই এখানে দেখাবে, তো আপনারা দেখে নেবেন কোনটাতে আপনি কানেক্ট করছিলেন লাস্ট। তো একটু ব্যাকে আসবেন, দেখেন F M, F M receiver, মানে এফ এম রিসিভারটা ভালো আছে কি না এখানে কানেক্টিভিটি ভালো দিতে পারবেন। F M receiver short earphone বা কি শর্টও যদি করেন তাও সমস্যা নাই। এন অ্যান্টিনাতে টাইপ করতে পারেন, আবার ফার্স্ট সেট স্টেরো বা মনো যেটাতে করতে পারেন আপনি ফাংশন ঠিক করতে পারেন এখান থেকেও। সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি একশো। তো এখান থেকে বেরিয়ে গেলাম। দেখেন ওয়াইফাই সিগন্যাল দেখতে পারবেন, তারপর ওয়াইফাই ডিসপ্লে এর উপরে থাকবে কি না থাকবে এটাতে ঠিক করতে পারবেন। দেখেন quality entertainment video capacity, power saving ও পাওয়ার প্লেয়িং ভিডিও, দেখেন এন্ড কি scan dim, no power no power saving, দেখেন ডেলি টাইম টেনটা কিন্তু আপনি বেশিও দিতে পারবেন, ডন ডান দিয়ে দিলেন, এটা এভাবে রাখবেন। তো একটু ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যায় এখানের কাজ শেষ। তো কানেক্টিভিটিতে আসি, এমনকি হার্ডওয়্যার টেস্টিং এতে যাব। দেখেন হার্ডওয়্যার অনেকজনে অনেক ধরনের কোড দিবে, শুধুমাত্র এই কোডটা যে কোনো ফোনের ক্ষেত্রে কাজ করবেই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। দেন এ এ এল অডিও, দেখেন এখানে অডিও সাউন্ডগুলা কিভাবে করবেন, দেখেন স্পেস এন্টারটেইনমেন্ট এখানে ক্লিক করবেন। দেখেন এই যে ভলিউম আছে, দেখেন ভয়েস, ভয়েসটা কেমনে থাকবে বুঝছেন, এখান থেকে সর্বোচ্চ একশো ষাট, সবগুলা দিয়েছি একশো ষাট দিয়ে করেছি। দেখি আমি কত পর্যন্ত করতে পারবো আপনাদেরকে আমি দেখাবো। এনআরবি আছে, এওএসবি, তারপরে রিসিভার দেখি, রিসিভার দিয়েছি, দেখি স্পিকার এসবি স্পিকার মানে হেডফোন। তো আপনি কি দিবেন রিসিভার কাতে হ্যান্ডসেট বা প্লো রিসিভার। তো আমি স্পিকার রিসিভার যেহেতু দিই স্পিকার দিয়ে চালাই, তো রিসিভার স্পিকার এস বিতে চালাই। দেখেন এটা দিয়েছি। তো দেখেন ইউন গোইন এখানে আমি একটু দেখেন এখানে একটু বেশি দিয়ে দিলাম, এটা আমি রিসিভার টু হান্ড্রেড দিয়ে করলাম, টু হান্ড্রেড দিয়ে গেলাম। দেখেন সাইড টোন গোইন এখানে কত দেব আমি, দেখেন কমপক্ষে টেন দিলাম।
একশো, একশো দেখি দুইশো দেওয়া যায় নাকি, দুইশো দিলাম। দেখেন এখানকে এখানে দুইশো দিয়ে এখানে দুইশো পর্যন্ত আসবো। এখানে বাহাত্তর আছে না, আমি নিরানব্বই থেকে শুরু করলাম, এটা দিমু একশো দশ, একশো বিশ, একশো চল্লিশ, সর্বমোট দুইশো পর্যন্ত দেব। তাহলে আমার সাউন্ড ডেস্কটা ঠিক থাকবে, সাউন্ড কোয়ালিটিটা ঠিক থাকবে। একশো চল্লিশ, একশো ষাট, দেখেন এখানে দেবো একশো আশি, একশো আশি, আর নিচেরটা দেবো দুইশো, ব্যাস হয়ে গেল সেট। এখন সেট দেন সর্বোচ্চ নিরানব্বই পর্যন্ত ডেট গুইন ভ্যালু ইন ভায়োলেটর, এর মানে নিরানব্বই পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন। এখানে ইন্ডেক্সে লাস্টে নাইনটি নাইন, সর্বোচ্চ নিরানব্বই পর্যন্ত দিতে পারবেন। তো আমি এখানে আর না রাখলাম, সব নিরানব্বই করে দিই, নাইন নাইন, সব নিরানব্বই করে দিলাম, সব নিরানব্বই করে দিলাম। তো যে কোনো একটা দিবেন, কারণ আপনি প্রথমে টেস্ট করবেন যে কোনো, সব নিরানব্বই দিয়ে দিলাম। দেখেন এখানে এখানে যাচ্ছি, সব নিরানব্বই দিয়ে দিচ্ছি। দেখেন দেখেন এখানে সেট করে দেন আইডি গুইন ইন ব্লোয়েটার গুইন, এই গুইন দিতে হবে নিরানব্বই, নিরানব্বইয়ের বেশি দেওয়া যাবে না। দেখেন ওখানে যাইতেছি, এটা সেভ হচ্ছে না। আপনার আগে যে নাম্বারটা ছিল আমি ডিফল্ট সেট, আচ্ছা সেট এখানে দেখি এস ডব্লিউ বি, এখানে আপনি এই নিরানব্বই দিয়ে সেট দিয়ে দিলেন। এখন ব্যাকে আসবেন, দেখেন ব্যাকে আসার পরে ভয়েস গেল এন্ড ভো আইপি, দেখেন ভো আইপি দেখেন কি আছে একশো চুয়াল্লিশ, একশো ষাট থেকে গুইন একশো ষাট থেকে একশো চুয়াল্লিশ পর্যন্ত আছে। এন্ডকে আমি বিশ আছে না, এনটি দিমু একশো চার শূন্য চল্লিশ, আর এনটি দিমু একশো উনষাট, একশো ফাইভ নাইন উনষাট, এর মানে উনষাট পর্যন্তই আমি দিব, উনটি যা দিব এখানে তা দেব। তো এখানে শেষ। দেন রিসিভার দেখেন, রিসিভার কি দিবেন, B T Bluetooth receiver, U S B receiver, আচ্ছা রিসিভারই দিয়ে দিলাম। এখানে ডিফল্ট আছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন ওয়ান ডিফল্টই থাক, ডিফল্টে ক্লিক করবেন, আর বেশি কিছু করবেন না। এখান থেকে ব্যাকে আসবেন, জাস্ট অডিও রেকর্ড, রেকর্ড কি করতে চান দেখেন গুইন বিরানব্বই আছে, সাউন্ড রেকর্ডিং দেখেন আপনি ভালো রেকর্ড করে ভয়েস আনলক, কাস্টমাইজেশন, একটা ভালো ফার্স্ট রেকর্ড, মানে ফার্স্ট রেকর্ড করতে চান এটা চাপবেন, কাস্টমাইজেশন মানে কাস্টমাইজ করলে এটাতে ক্লিক করবেন, গুইন সেট বায়ান্ন বায়ান্ন আছে এটাতে সেট করে দেবেন, দেন সেট সিলেক্টেড একদম, এন্ড then receiver then handset plot A N G, দেখেন হ্যান্ডসেটে তো রিসিভ করবেন না, ইউএসবি থেকে না, সেট করে দেবেন ব্যাস। এখন একটু ব্যাকে চলে আসলেন, ব্যাকে চলে ভলিউমের কাজ তো আমরা অনেক আগে শেষ করে দিয়েছি। তো আমরা কোন হ্যাঁ তো দেখেন এখন লোকেশনে চলে যাব। লোকেশনে চলে যাওয়ার পরে দেখেন cooking quality auto test tool, তারপরে সিইউ টেস্ট, এখানে আমরা দেখে সকল সার্ভিস এখানে আমরা দেখতে পারবো। তো আবার একটু ব্যাকে আসবো, দেখেন এখানে log and dubbing battery logs আছে, এখানে ব্যাটারির সকল ডিটেলস আছে। দেখেন এখানে কি আছে, ইনভার্টার ইনফো রেকর্ড দশ সেকেন্ড, এখানে আমরা দিব দুইশো অফ ইনফর্ম রেকর্ড, এক থেকে একশো পর্যন্ত দিতে পারবো, নিরানব্বই। আচ্ছা ব্যাটারি ইনফর্ম রেকর্ড স্টার্ট, দেখেন ব্যাটারি লেভেল এখন বর্তমানে ছিয়াত্তর পার্সেন্ট আছে, সর্বোচ্চ স্কেল ব্যাটারি হেলথ গুড ভালো আছে, ব্যাটারি ভোল্টেজ দেখেন চার হাজার একশো তিন মেগাপিক্সেল, ব্যাটারি টেম্পারেচারই সাঁইত্রিশ degree Celsius, battery technology lithium polymer battery, battery দেখেন ব্যাটারি টাইম সিন্স, তো ব্যাটারি খুবই ভালো আছে। দেখেন চার্জ চার্জিং রেস্টার্ট, দেখি রেস্টার্ট দেই, রিজেক্টেড আছে, রিজেক্ট করতে পারেন ইচ্ছা করলে। ব্যাটারি টেম্পারেচার দেখেন ব্যাটারি টেম্পারেচার বাড়িয়ে দেব, তো কিভাবে বাড়াবেন ব্যাটারি টেম্পারেচার দেখেন আমার ছয় হাজার এম্পিয়ার ছয়শো ব্যাটারি টেম্পারেচার, টেম্পারেচার কিন্তু কত সাঁইত্রিশ না চল্লিশ দিই, সেট করলাম সাকসেস, ব্যাস। টেম্পারেচার এখানে ব্যাটারি টেম্পারেচার সর্বোচ্চ সাঁইত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস না দিই আমি নিরানব্বই, নিরানব্বই দিই, বিশ থেকে আশি পর্যন্ত দেওয়া যাবে। তো আমি সেভেন নাইন আশি দিয়ে সেট দিলাম, দেখেন সাকসেস হয়ে গেছে, ব্যাস ব্যাটারি টেম্পারেচারটা বেড়ে গেল। তো আগে দেওয়া ছিল তিরিশ, এখন হলো উনসত্তর, যা সেট করে দিলাম। একটু ব্যাকে আসলাম, দেখেন এখন আমার ফার্স্ট ব্যাটারি এখনকে ব্যাটারি ইনফো ফাস্ট চার্জিং হবে, এখনকার যে চার্জটা হবে ফাস্ট হবে। তো একটু ব্যাকে গেলাম, দেখেন তো ব্যাক হচ্ছে না, সেট করে দিলাম। তো এখান থেকে সরাসরি বেরিয়ে আসবো, আমার কোনো কাজ নেই। এটার মাধ্যমে আপনার ফোনের আরও যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন। আপনি ইংরাজি বোঝা যাচ্ছে, বাংলা ফাংশন করে তারপরে ভিতরে ঢুকবেন, তাহলে আরও কিছু বুঝতে পারবেন, যেহেতু বাঙালি। তো এখান থেকে আজকে এটাই পর্যন্ত। আরেকটা কোড, আরেকদিন আরেকটা কোড নিয়ে দেখাবো, সেটা সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। আপনারা যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি সিলেক্ট করে রাখবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন হিসাবে আপনার স্ক্রিনের উপরে চলে যাব, আপনি ওখানে ভিডিও দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।